দুইটা, একটা হলো শিহাব অ্যান্ড ব্রাদার্স 2017 সালের ডিসেম্বর মাসের উদ্বৃত্ত, মানে খতিয়ানের উদ্বৃত্ত। এখানে কিছু পয়েন্ট আছে, এখানে কিছু পয়েন্ট আছে, ঠিক আছে? পয়েন্টের সাথে কিছু টাকা দেওয়া আছে। এখান থেকে আমাদের তিনটে অঙ্ক করতে বলছে, ক, খ এবং গ। কতে বলছে কি, শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলে যে যে দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ কত। মানে এই পয়েন্টগুলোর মধ্য থেকে রেওয়ামিলে কি কি আসবে না, মানে রেওয়ামিলে যেগুলো আসে না তার মোট টাকাটা জানতে চাইছে। তাহলে ওই পয়েন্টগুলোকে আমরা যোগ করে টাকা লিখে ফেলতে পারবো, ক নাম্বার। খতে বলছে উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত দ্বারা শিহাব অ্যান্ড ব্রাদার্সের একটি রেওয়ামিল তৈরি করো। তার মানে এটা দ্বারা আমাদের যেগুলো আসে না ক নাম্বারে সেগুলো বাদে বাকিগুলো দিয়ে একটি রেওয়ামিল তৈরি করতে হবে। আর গ নম্বরে বলছে উপযুক্ত তথ্য হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে একটু সংকেত দিয়ে দিছে, মুনাফা জাতীয় ব্যয় হলো বিক্রিত পণ্যের ব্যয় যেটা প্লাস অন্যান্য পরোক্ষ খরচ এগুলো। আর বিক্রিত পণ্যের ব্যয় কোনটা কীভাবে পাবো? বিক্রিত পণ্যের ব্যয় পাবো হলো প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় এবং ক্রয় সংক্রান্ত যে খরচ আছে সেগুলো যোগ করব, সেখান থেকে সমাপনী মজুত পণ্য মাইনাস করব। বুঝতে পারছি? এই দুইটা দ্বারা আমরা কি পাবো? মুনাফা জাতীয় ব্যয় পাবো। মুনাফা জাতীয় আয় এবং ব্যয় বের করতে বলছে, আয় আলাদা, ব্যয়টাকে একটু ব্যাখ্যা করে দিয়েছে। মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝাইছে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে অন্যান্য খরচও যোগ হবে। এখন অন্যান্য খরচ তো আমরা এখান থেকে পাবো, কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়টা আবার কীভাবে বের করব সেটা ওরা বলে দিচ্ছে। বিক্রিত পণ্যের ব্যয়টা বের হবে প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত খরচ যোগ হবে আর সমাপনী মজুত পণ্যটা মাইনাস হবে, তাহলে আমরা পেয়ে যাব। এবার আমরা এটা সমাধান করব, রেওয়ামিলে কি কি আসে না আমরা একটু খুঁজে দেখি। এই যে হাতে নগদ 1/1 তারিখ, হাতে নগদ 1/1 তারিখ কিন্তু রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, মানে আসবে না, বুঝতে পারছি? একটা পেলাম। তারপরে দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য, তার মানে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না। এছাড়া এখানে আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না, প্রারম্ভিক মজুত পণ্য আসে, সমাপনী ব্যাংক জমাও আসে। তাহলে আসবে না কোনটা? এই হাতে নগদ 1 তারিখ এবং সমাপনী মজুত পণ্য, এই দুইটা হলো ক নম্বরের রেজাল্ট হবে। আমরা এই ক নম্বরটাকে এখন সমাধান করব। আমরা এবার ছক করে এখান থেকে এই হাতে নগদ 1/1 তারিখের 15,000 টাকা আর সমাপনী মজুত পণ্যের 12,000 টাকা, এই দুইটাকে আমরা লিখব। তাহলে আমরা এই যে আমাদের ছকটা হলো বিবরণ টাকা টাকা। তাহলে রেওয়ামিলে আসে না কি কি, আমরা এক নম্বরে লিখব হাতে নগদ 1/1/17, এটা আসছে 15,000 টাকা। আর আছে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আছে 12,000 টাকা। এই তাহলে 12 আর 15 এই দুটাকে যোগ করে এখানে 27,000 টাকা, চলে আসবে। এটাই হলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেটার পরিমাণ। এরপরে আমাদেরকে করতে বলছে একটি রেওয়ামিল তৈরি করো। তাহলে আমরা রেওয়ামিলের ছক জানি 5টা, ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই 5টা হলো রেওয়ামিলের ছক। এবার আমাদের কাজ হবে যে এই দুইটা আমরা ক নাম্বারে নিয়েছি, এই দুইটা বাদে বাকি পয়েন্টগুলোকে এক এক করে আমরা এখানে লিখব। তো চলো আমরা বাকি পয়েন্টগুলো লিখে নেই, তারপরে কোনটা ডেবিট যাবে ক্রেডিট যাবে আমরা সেটা লিখি। আমরা এই পয়েন্টগুলোকে হাতে নগদ এবং সমাপনী মজুদ বাদে যে বাকি পয়েন্টগুলো আছে এগুলোকে এক এক করে আমরা প্রথমে এখানে খাতায় লিখে নিলাম। মূলধন, দেনাদার, পাওনাদার, উত্তোলন, ক্রয়, বিক্রয়, এভাবে করে আমরা প্রত্যেকটা পয়েন্ট লিখলাম। এবার আমাদের কাজ হবে এই পয়েন্ট অনুযায়ী টাকাগুলোকে ডেবিট এবং ক্রেডিট দুই পাশে নেওয়া। আমরা ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে নিব। তাহলে মূলধনে টাকা আছে 1,10,000 টাকা। আমরা জানি যে মূলধন হবে ক্রেডিট, তাহলে 1,10,000 টাকা ক্রেডিটে বসবে। এরপরে টাকা আছে দেনাদার, দেনাদারে টাকা আছে 25,000, দেনাদার হলো সম্পদ, তাহলে সম্পদের টাকা বসবে ডেবিট। আমরা মাথায় রাখবো সম্পদ এবং ব্যয়গুলোকে ডেবিটে বসাবো, আয় দায় মূলধনকে আমরা ক্রেডিটে বসাবো। তাহলে পাওনাদার আছে 15,000 টাকা, এই পাওনাদার বসবে 15,000 টাকা ক্রেডিটে। এরপরে উত্তোলন, উত্তোলনে টাকা আছে কত? 10,000 টাকা, তাহলে উত্তোলন হবে 10,000 টাকা ডেবিটে। এরপরে ক্রয়, ক্রয়ে টাকা আছে 30,000 টাকা, আমরা 30,000 টাকা ডেবিটে বসাবো। বিক্রয়ে টাকা আছে 45,000, তাহলে বিক্রয় বসবে ক্রেডিটে, আমরা বিক্রয়ের টাকা ক্রেডিটে বসাবো। এরপরে আছে বিনিয়োগের সুদ, বিনিয়োগ ডেবিট, বিনিয়োগের সুদ হলো ক্রেডিট, তাহলে আমরা ক্রেডিটে 3,000 টাকা বসাবো। এরপরে বিমা সেলামি আছে 5,000 টাকা, এই 5,000 টাকা খরচ দেখে ডেবিটে বসবে। আমদানি শুল্ক আছে 3,500 টাকা, এই 3,500 টাকাও ডেবিটে বসবে। সকল প্রকার প্রাপ্তি যেগুলো আয়, প্রাপ্তিগুলো ক্রেডিটে বসে। তাহলে এখানে কমিশন প্রাপ্তি আছে 2,000 টাকা, আমরা এই জন্য কমিশন প্রাপ্তিকে ক্রেডিটে বসাবো। এরপরে বিনিয়োগ আছে, বিনিয়োগ হলো সম্পদ 30,000 টাকা, এই 30,000 টাকা ডেবিটে বসবে। ব্যাংক জমার সুদ, ব্যাংক জমার সুদ ক্রেডিটে বসবে 500 টাকা। এরপরে আসবাবপত্র আছে, আসবাবপত্র সম্পদ 40,000 টাকা, ডেবিটে 40,000 টাকা বসবে। বিজ্ঞাপন আছে 1,000 টাকা, বিজ্ঞাপন ব্যয় 1,000 টাকা ডেবিটে বসলো। প্রারম্ভিক মজুত পণ্য আছে 25,000 টাকা, এই 25,000 টাকাও ডেবিটে বসবে। এরপরে সমাপনী ব্যাংক জমা আছে 6,000 টাকা, এই 6,000 টাকাও ডেবিটে বসবে। আমাদের সবগুলো ডেবিট এবং ক্রেডিটে বসানো হয়ে গেল। এবার আমাদের কাজ হলো এই দুটাকে যোগ করে দেখা যে দুইটার যোগফল সমান হয় কি না। আমরা এই দুটার যোগফল করব, যোগফল করে আমরা দেখব যে আমাদের যোগফল কত আসে। আমরা একটু করি। এখানে আছে 1,10,000 আর 15, 1,25,000, 1,25,000 আর 45, আর 25 আর 45 কত আসে? 1,70,000। এখানে 3, 73,000, 75,500, 75,500 আমরা এ পাশে পেলাম। এবার এই পাশেরটা একটু আমাদেরকে যোগ করে দেখতে হবে, আমরা একটু যোগ করে দেখি কত আসে। যোগ করেও দেখলাম যে এই পাশের যোগফলও 1,75,500, তার মানে আমাদের উভয় পাশ মিলে গেছে, তার মানে রেওয়ামিলটি শুদ্ধ হয়েছে। এবার আমরা ক এবং খ তো করলাম। এবার আমাদের গ নম্বর প্রশ্নে যেটা বলেছে, আমাদের গ নম্বর প্রশ্নে বলেছে, দেখি আমরা একটু খেয়াল করি, মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা এবার মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটাকে সমাধান করব। চলো শুরু করি। আমাদের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ প্রথমে বের করব। তো মুনাফা জাতীয় আয় ব্যয়ের পরিমাণ বের করার জন্য আমাদের ছকটি হবে বিবরণ টাকা টাকা। এরপরে আমরা শিরোনাম দিব মুনাফা জাতীয় আয়। এবার এই মুনাফা জাতীয় আয় কোনগুলো আমরা কিভাবে বুঝবো? আমরা যে একটু আগে খ নাম্বারে রেওয়ামিল করেছি, এই রেওয়ামিলে যে ক্রেডিটে পয়েন্টগুলো নিয়েছি, মূলত মুনাফা জাতীয় আয় আমাদেরকে এই ক্রেডিট পাশ থেকেই খুঁজতে হবে, ডেবিট পাশের কোনোটা কিন্তু আয়ে যাবে না। মনে রাখতে হবে ব্যয়গুলো যাবে আয় ডেবিট থেকে আর আয়গুলো যাবে কিন্তু ক্রেডিট থেকে। তো আমরা এই ক্রেডিট পাশ থেকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা আয় পেয়েছি বিক্রয়কে, বিনিয়োগের সুদকে এবং দেখতে পাচ্ছি কমিশন প্রাপ্তি, আর একটি আছে ব্যাংক জমা সুদ। এই চারটি হলো আয়। তো এবার আমরা এই চারটি পয়েন্টকে এখানে লিখব, লেখার পরে এখানে আমরা টাকাটাকে বসাবো। বিক্রয়ে টাকা আছে 45,000, এই 45,000 লিখলাম। তারপরে বিনিয়োগের সুদ আছে 3,000 টাকা, এই 3,000 টাকা লিখলাম। কমিশন প্রাপ্তি আছে 2,000 টাকা, 2,000 টাকা লিখলাম। ব্যাংক জমা সুদ আছে 500 টাকা লিখলাম। এবার আমাদেরকে এইগুলোকে যোগ করে ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে 45 আর 3 48,000 আর 2 50,500 টাকা। এই 50,500 টাকা আমরা পেয়ে গেলাম মুনাফা জাতীয় আয়। এবার আমাদেরকে মুনাফা জাতীয় ব্যয় বের করতে হবে। চলুন আমরা মুনাফা জাতীয় ব্যয় খুঁজি। মুনাফা জাতীয় ব্যয়কে দুইভাবে করতে পারি। একটা হলো আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করে বাকিগুলোকে আমরা এক এক করে অন্য অন্য যে খরচ আছে সেগুলো লিখে আমরা বের করতে পারি। আরেকটা পারি আমরা সবগুলো লিখে সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করেও আমরা করতে পারি। তো চলুন আমরা একটু দেখি, আমাদেরকে খুঁজতে হবে যে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় কোনগুলো আছে। আমরা একটু খেয়াল করি। এখানে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমরা প্রথমে লিখব বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয়টাকে আমরা আবার আলাদাভাবে বের করব। প্রথমে আসবে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য এই অঙ্কে আছে, আপনারা একটু দেখে নেবেন, 25,000 টাকা। এই 25,000 টাকার সাথে আবার কি আসবে? ক্রয় সংক্রান্ত যোগ হবে ক্রয়, ক্রয় আছে কত? ক্রয় আছে 30,000 টাকা। এই 30,000 টাকা যোগ হবে, যোগ হলে হলো 55,000 টাকা। এর সাথে আবার ক্রয় সংক্রান্ত আরও যদি কোনো খরচ থাকে, ক্রয় সংক্রান্ত আর কি খরচ আছে? ক্রয় সংক্রান্ত খরচ আছে আমদানি শুল্ক। আমরা আমদানি শুল্ক দেখতে পাচ্ছি এখানে, আমদানি শুল্কটাও শুল্কটা যোগ হবে। আমদানি শুল্ক আছে এখানে ৩,৫০০, তাহলে যোগ হলে আসে কত? ৫৮,৫০০। এখান থেকে সমাপনী মজুত পণ্যটা আমরা মাইনাস করব। সমাপনী মজুত পণ্য এখানে আছে, আমরা আগের অঙ্কে নিয়েছিলাম সমাপনী মজুত পণ্য ১২,০০০। তাহলে আমরা এখান থেকে ১২,০০০ টাকাকে মাইনাস করব। মাইনাস করলে কত আসে আমরা একটু দেখি। ৫০০, ৬ আর ৪, ৪৬,৫০০ আসে। এই ৪৬,৫০০-র সাথে এখন আমাদের আরও যে খরচগুলো আছে সেই খরচগুলো নিতে হবে। এবার আর এখানে কি কি খরচ আছে, এখানে আমরা খরচ খুঁজবো। ডেবিট পাশে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি, বিমা সেলামি একটা খরচ আছে, তারপরে আমাদের খরচ আছে বিজ্ঞাপন একটা খরচ আছে, আর খরচ নাই। তাহলে বিমা সেলামি এবং বিজ্ঞাপনকে নিব। বিজ্ঞাপন ১,০০০ টাকা, বিমা সেলামি ৫,০০০ টাকা। তাহলে বিমা সেলামি হলো ৫,০০০ এবং বিজ্ঞাপন হলো ১,০০০। এই দুইটাকে যোগ করে, এই দুইটা মূলত অন্যান্য খরচ, অন্যান্য খরচ লিখতে পারি। এই অন্যান্য খরচ দুইটাকে আমরা আবার ৬,০০০ টাকা এপাশে নিয়ে যাব। এবার এই দুটাকে যোগ করলেই আমরা কি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ পাবো। এই দুটাকে যোগ করলে আসে ৫২,৫০০ টাকা। তাহলে ৫২,৫০০ টাকা হলো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে মুনাফা জাতীয় আয় পেলাম ৫০,৫০০ আর মুনাফা জাতীয় ব্যয় পেলাম ৫২,৫০০ টাকা। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।